আসলে ভদ্রলোকের জানা নেই, ইসলাম সম্পর্কে জানা নেই, কোরআন সম্পর্কে জানা নেই। বাংলায় কোরআন অনুবাদ হয়েছে, ইংরাজিতে হয়েছে, বিভিন্ন ভাষায় কোরআন অনুবাদ হয়েছে। শুধু একটা লাইনের অর্থ পড়ে বিশাল এক ফেতনা সুরসুরে আজ আমাদের রাজ্যে লাগিয়ে দিল। এ খবর আপনারা হয়তো রাখেননি, সেদিকে আমি যাব। তার আগে বলতে চাই, এই কোরআনটার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে কে? আমার আল্লাহ বিশ্ববাসীর কাছে কোরআনটা দিয়েছে। কোরআন দেওয়ার সাথে সাথে এটাও ঘোষণা করে দিয়েছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এই যে কোরআন, এই যে কিতাব তোমাদের কাছে পাঠিয়েছি, এই কিতাব কোরআনে কোনো রকমের কোনো সন্দেহ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ঘোষণা কার? জোরে বলেন কার? এ ঘোষণা আল্লাহর, দুনিয়ার কোনো মানুষের নেই, পৃথিবীর কোনো মানুষের নেই। যেখানে আল্লাহ ঘোষণা করেছেন যে কোরআনে কোনো সন্দেহ নেই, সে জায়গায় এই ভদ্রলোক বাবু মশাই ইনি বলছেন এই কোরআন বদরের যুদ্ধে পুড়িয়ে ছাই হয়ে গিয়েছে, তার পরবর্তী যে কোরআন আমরা পড়ছি এই কোরআনটা সাতাশ জন শয়তান মিলে লিখেছে। কোথায় আঘাত আপনি বুঝতে পেরেছেন? আপনার বুকটা কাঁপলো না? আপনার হৃদয়টা কাঁপলো না? আপনার মুখে এখনো কুলুপ রয়েছে কেন? জবান কেন খুললেন না? প্রতিবাদে কেন ঝাঁপিয়ে আপনি গেলেন? আসলে যিনি মন্তব্য করেছেন তিনি আগে পরে কিছুই জানেন না। কোরআন তেইশ বছর ধরে যে নাজিল হয়েছে, ধাপে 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 ধাপে, একসঙ্গে হয়নি, প্রয়োজন ভিত্তিক নাজিল হয়েছে। কখনো একটা সূরা, কোনো অর্ধে, কখনো একটা আয়াত নাজিল হয়েছে। আর তার প্রেক্ষাপট শানে নুজুল যেটা বলা হয় সেটাও তার সঙ্গে সে কি জন্য হয়েছে সেটাও বলে দেওয়া হয়েছে। তো যে ভদ্রলোক আমাদের পশ্চিমবাংলায় এই কথাটা বলেছে, তিনি সূরা তওবার যে আয়াত উদ্ধৃতি দিয়েছে, ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, মুশরিকদের যেখানেই পাবে সেখানেই হত্যা করো। কথা বুঝতে পারছেন ভাই? কথা বুঝতে পারছেন তো?
এই সূরা তওবার যে আয়াত তুলেছে শুধু ওইটুকু বলে ও ছেড়ে দিয়েছে। এবার তোরা মারামারি কর, লাগালাগি কর, লাঠালাঠি কর, আগে পরে কিছুই জানলো না। একটা কোরআন বুঝতে গেলে তার তাফসীর পড়তে হয়। তাফসিরে জালালাইন, ইবনে কাসির, বাইজাবি, মারিফুল কোরআন, বড় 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 যে তাফসীর আছে, মুফাসসির যারা আছে, তারা নিজেদের জীবন সাধনা করে করে শেষ করে যে কোরআনের উপরে, তারা বলতে পারেনি। ইনি বাংলা কোরআন কিনে আবার বলছে আমি কোরআন সংগ্রহ করেছি কষ্ট করে, বাংলা কোরআন সংগ্রহ করে ওইটা খুঁজে পেয়েছে, আর কিছু খুঁজে পাইনি। আর বদরের যুদ্ধটা ভালো রকম পড়ে নিয়েছে কিভাবে হয়েছে, কিন্তু বদরের যুদ্ধে যে কোরআন পড়ে ছাই হয়ে গিয়েছে কিভাবে হলো সেটা আর বলে না, কে পড়ালো সেটা বললো না। শুধু সাতাশ জন শয়তান কোরআন লিখেছে এটা বলতে পারছে, সাতাশটা শয়তানের নাম বলতে পারছে না। আসলে কি উদ্দেশ্য হলো এই কওম, এই জাতিটাকে বিশ্বের সামনে ইহ প্রতিপন্ন করে দেব, দেওয়ার পরে আমি কোর্টে উঠব, আমি প্রমাণ করানোর চেষ্টা করব কোরআন সাম্প্রদায়িক, তো এটাকে ব্যান করে দাও। আরে ভদ্রলোক, তোমার আগে বড় বড় মহা মহামনীষী, বড় বড় বৈজ্ঞানিক কোরআনের পিছনে লেগেছিল, কোরআন নিয়ে তারা রিসার্চ করেছিল। কোরআন রিসার্চ করতে করতে তারা শেষ পর্যন্ত এই কোরআনের কাছে তারা নত স্বীকার করেছিল। নত স্বীকার করে তারা ইমানের কলমা পড়ে মুসলমান হয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের তুমি কপাতা পড়েছ, যে কোরআনটাকে নিয়ে আমার আল্লাহ নিজেই সার্টিফিকেট দিয়েছেন যে এর মধ্যে কোনো সন্দেহ নেই, আর তুমি বলছো কোরআনে সন্দেহ আছে, কোরআন সাম্প্রদায়িক, কোরআন মিথ্যুক, কোরআন পুড়িয়ে ছাই হয়ে গিয়েছে। ওরে মুসলমান, মুসলমান ঘরের তরুণ, মুসলমান ঘরের যুবক, মুসলমান ঘরের জোয়ান, তোমাদের চোখ এখনো খুলিনি, এখনো ঘুমিয়ে আছো। প্রতিবাদের ভাষা কি বন্ধ হয়ে গেল? প্রতিবাদের ভাষা কি একেবারে স্তব্ধ হয়ে গেল? কেন তুমি এগিয়ে আসতে পারলে না? পিয়ারে হাজরিন, এই কোরআন যে মন্তব্য করেছে তার আগে আমার আল্লাহ তাআলা এই কোরআনে যদি সন্দেহ থাকে সে বিষয়ে আল্লাহ জানাচ্ছে, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা। বিশ্বের মানুষ যখন মক্কার জমিনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের কথা শোনায়, দ্বীনের কথা শোনায়, ইসলামের কথা শোনায়, মক্কার মানুষেরা বলেছিলেন এটা মুহাম্মাদের কথা নয়, এটা মুহাম্মাদের কথা নয়, ও নিজের লেখা, স্বরচিত লেখা, এটা আল্লাহর কালাম নয়। আমার আল্লাহ ওই জন্য বলেছিলেন ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা। হে বিশ্বের মানুষেরা, আমার বান্দা অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে যে কোরআন আমি নাজিল করেছি, এর প্রতি যদি তোদের কোনো সন্দেহ হয় যেটা মিথ্যা, এটা ভুল, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি। বিশ্ববাসীর কাছে আমার আল্লাহ চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছে, এই কোরআনের একটা সূরার মতো সূরা তোমরা নিয়ে এসো। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। তোমরা তোমাদের সাক্ষী যাদের বানিয়েছো, অর্থাৎ যাদেরকে দেবদেবী তোমরা তৈরি করেছো, দরকার তাদের সাহায্য নাও যদি তোমরা সত্যবাদী হও। আমি আল্লাহ চ্যালেঞ্জ দিলাম, কিয়ামত পর্যন্ত তোমরা তোমাদের সাক্ষী আনবে, প্রমাণ সুবুত আনবে, কিন্তু এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ তোমরা পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। পাবে না তোমরা। মুসলমান ছাড়া এখনো তো মনে হয় আমার ধর্মের কিছু মানুষের কাছে সন্দেহ হয় যে কোরআনটা ঠিক কিনা। কথাটা মনে হয় চমকে উঠলেন। কিছু কিছু আমাদের মধ্যে আছে, এরাও মনে করে যে কোরআনটা সন্দেহ আছে। যদি তাই না হবে, যে কোরআনের ভিতরে জান্নাতের কথা আছে, যে কোরআনের ভিতরে জাহান্নামের কথা রয়েছে, যে কোরআনের ভিতরে আল্লাহর একত্ববাদের কথা রয়েছে, যে কোরআনের ভিতরে আল্লাহ রহমতের কথা, দয়ার কথা রয়েছে, ও মুসলমান, জাহান্নামের কথা তুমি ভুলে গেলে, মরণের কথা ভুলে গেলে, কবরের আযাবের কথা ভুলে গেলে, হাসরের কথা ভুলে গেলে মুসলমান, তাহলে তোমার মনে কি সন্দেহ রয়ে গিয়েছে কোরআনটা মিথ্যে? মুসলমান যদি তুমি না সন্দেহ না করবে, মুসলমান ঘরে জন্ম নিয়েছ, মুসলমান ঘরে তুমি জন্মগ্রহণ করে মুসলমান, তোমার মুখে কেন মদের বোতল থাকবে? তোমার মুখে কেন গাঁজা থাকবে? তোমার মুখে কেন তোমার হাতে কেন মারণাস্ত্র থাকবে? তোমার গন্তব্যটা মসজিদের দিকে কেন হলো না হলো না? ও মুসলমান, তুমি একটুখানি খেয়াল করে নাও, সারাটা জীবন তুমি দুনিয়ার জমিনে থাকবে না থাকবে না। মুসলমান, মৌত তোমার একদিন হবে, মরণ তোমার হবে। আল্লাহর কোরআনের বিধি নিষেধ, আল্লাহর কোরআনের নিয়ম না মেনে তুমি যদি এই দুনিয়া ছেড়ে কবরের জমিনে শুয়ে যাও শুয়ে যাও, ও মুসলমান, তোমাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। আজকের সেই মুসলমান ঘরের তরুণেরা, যুবকেরা একটুখানি ভাবলো না ভাবলো না, আজকে আমার কোরআনের উপর আঘাত চলে আসলো, আমার ধর্মের উপর আঘাত চলে আসলো। অথচ আমার আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীর জমিনে যত রকমের ধর্ম রয়েছে সব থেকে মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ঘুমিয়ে গিয়েছে, মানতে পারল না কোরআনের শাসন, মানতে পারল না কোরআনের নিয়ম, মানতে পারল না রসুলের নিয়ম তরিকা। তো যে কথা বলছিলাম, বর্তমান যে ভদ্র যে ভদ্রলোক মহাশয় কোরআন নিয়ে কথা বলছে, সে একটুখানি জানেনি যখন মক্কার জমিনে আমার রসুল কোরআনের কথা শোনাচ্ছিলেন তখন কিসের সময় চলছিল। তিনি শুধু জেনেছিলেন ওই সূরা তওবার ওই আয়াতটা, যে মুশরিকদের ধরো আর হত্যা করো, এটুকু জেনে রয়েছে, আগে পরে জানেনি। কিন্তু আরবের মক্কার তখন সামাজিক জীবন ব্যবস্থা, দৈনন্দিন জীবন ব্যবস্থা তা সে পড়েনি আর জানেনি। আমার রসুল যখন ছিলেন, আমার রসুলের জামানা ছিল সাহিত্যের জামানা, কবিদের জামানা ছিল। তারা আরবি সাহিত্য কবিতার উপরে এত পারদর্শী ছিল, তারা তারা আরবি সাহিত্যের উপরে এত দক্ষ ছিল, তারা কাউকে কিছু বলার জন্য কাউকে গালি দেবে, কাউকে ভালো বলবে, কবিতার মাধ্যমে দেয়া হতো, কবিতার মাধ্যমে দেয়া হতো, সাহিত্যের মাধ্যমে দেয়া হতো। বড় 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 সাহিত্য রচনা তারা করত। এটা বর্তমানে ভদ্রলোক যার নাম হলো অসীম সরকার, কি ভাই নাম শুনেছেন? প্রতিটা থানায় থানায় এফআইআর হলো, কিন্তু রাজার হালে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, সেটা পরের বিষয়। এখন আমি বলতে চাইছি আমার কওমের লোকের কাছে, এর বিরুদ্ধে আপনার জবানটা বন্ধ হয়ে গিয়েছে কেন? তার হাতে যদি বাংলা কোরআন থাকতে পারে, তিনি একটা হিন্দু, তো তিনি মুসলমান নন। তাহলে আপনি মুসলমান ঘরে রয়েছেন, আপনার হাতে কেন কোরআন নেই? আরবি না তা বাংলা আপনি রাখলেন না কেন?
আপনার কোরআন বোঝার জন্য, আপনার ধর্মগ্রন্থ বোঝার জন্য একদিন একদিনের জন্য কোনো মুসলিম পণ্ডিতের কাছে যাননি, একদিনও ইমাম সাহেবের কাছে যাননি, আপনি উত্তরটা দেবেন কি করে? তো অসীম সরকার তিনি জানেন না আমার রসুলের সময়টা কিসের সময় চলছিল। সাহিত্যের যুগ, কবির যুগ, কবিতার মাধ্যমে আরবি সাহিত্য তারা এমন জানতো। তো যখন আমার রাসূলুল্লাহ মক্কার জমিনে এই কোরআন প্রচার হলো, আয়াত প্রচার হলো, মক্কার মানুষেরা রসুলের উপরে নিন্দা বন্ধ করলো, মোহাম্মদ এ আল্লাহর কথা নয়, এটা তো তোমার কথা। আমার রাসূলুল্লাহর মনটা খারাপ হয়ে গিয়েছে। মক্কার জমিনে রসুল আমার আল্লাহ দরবারে ফরিয়াদ করি, আয় রব্বুল আলামিন আল্লাহ, আমার উপরে আপনি যে কোরআন নাজিল করেছেন, আমার উপরে যে শান্তির বাণী নাজিল করেছেন, রব্বুল আলামিন আল্লাহ, আমি মক্কার মানুষের কাছে প্রচার করে বেড়াই, আপনার দিনের কথা শোনাই, কোরআনের কথা শোনাই। মক্কার মানুষেরা বলে, মোহাম্মদ, এই যে কোরআনের কথা তুমি শোনায়, কোরআনটা আল্লাহর তরফ থেকে নয়, এটা তোমার বানানো কথা, বানানো কথা, তোমার লেখা, এটা আল্লাহর কালাম হতে পারে না, পারে না, পারে না। আমার রাসূলুল্লাহর মনটা খারাপ হয়ে যায়, আল্লাহ দরবারে ফরিয়াদ জানিয়ে দেয়, জানিয়ে দেয়। রব্বুল আলামিন আল্লাহ তার হাবিবকে জানিয়ে দেয়, জানিয়ে দেয়, আয় আমার হাবিব, আপনি মন খারাপ করবেন না, আপনি মন খারাপ করবেন না। মক্কার মানুষেরা আপনাকে গালি দেয়, মক্কার মানুষেরা আপনাকে মিথ্যা প্রমাণিত করে, মক্কার মানুষেরা আপনাকে বলে কোরআন আপনার নিজের লেখা, আল্লাহর কালাম নয়, আল্লাহর কালাম নয়। আয় আমার হাবিব, আমি আল্লাহ তাআলা আপনাকে বলে দিই, শুনে নিন, শুনে নিন, শুনে নিন। মক্কার ওই বড় বড় সাহিত্যিক যারা রয়েছে, মক্কার জমিনে যারা বড় বড় কবি রয়ে গিয়েছে, ও মুসলমান ঘরের তরুণেরা, যুবকেরা, আপনি জানলেন না আপনার দিনের ইতিহাস, আপনি জানলেন না আপনার ইমানের ইতিহাস, আপনি পড়লেন না আপনার ধর্মের ইতিহাস। ও মুসলমান ঘরের তরুণেরা, যুবকেরা, শুনে নিন, শুনে নিন। আজকে আপনার কাছে যখন প্রশ্ন করা হয়, কোরআন নিয়ে যখন চ্যালেঞ্জের মুখে দাঁড় করে দেওয়া হয়, মুসলমান উত্তর দিতে পারো না, পারো না। কেননা মুসলমান তুমি কোরআন জানো না, মুসলমান কোরআন বোঝো না, মুসলমান কোরআন কি জিনিস এখনো জানতে পারলে না। ও মুসলমান ঘরে তরুণেরা, যুবকেরা, একটুখানি খেয়াল করে শুনে নিন, শুনে নিন।
আমার আল্লাহ বলে, হাবিব রে, মক্কার মানুষেরা তোমাকে গালি দেয়, মক্কার মানুষেরা তোমাকে মিথ্যা প্রতিপন্ন করে, কাজ্জাব বলে, কোরআন মিথ্যে বলে। আমি আল্লাহ তাআলা তোমাকে বলছি, শুনে নাও, শুনে নাও, মক্কার মানুষদের শুনিয়ে দাও, শুনিয়ে দাও। ও মক্কার বড় বড় কবি সাহিত্যিকেরা, যারা সাহিত্য চর্চা করো, যারা কোরআনকে মিথ্যা বলো, কোরআন আমার লেখা নয়, লেখা নয়। আয় আমার হাবিব, আপনি কাবায় চলে যান, কাবায় চলে যান। আল্লাহর কাবার দেওয়ালে, ওই কাবার দেওয়ালে আমি যে আয়াত নাজিল করেছি, আমি যে কোরআন তোমার উপরে নাজিল করেছি, আয় আমার হাবিব, কোরআনে যে সূরা রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার। হাবিব রে, এই ছোট্ট সূরার এই আয়াতটুকু আল্লাহর কাবায় গিয়ে তুমি লিখে টাইয়ে দাও। আর মক্কার ওই সব বড় বড় কবি সাহিত্যিকদের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দাও। ও মক্কার মানুষেরা, যারা কোরআনকে মিথ্যা বলো, কোরআন আল্লাহর কালাম নয়, মোহাম্মদ আব্দুল্লাহর বেটা মোহাম্মদের লেখা কোরআন প্রচার করে বেড়ায়। আল্লাহর কাবায় যেটা লিখে দেয়া হয়েছে ওর পরবর্তী অংশটা মিলিয়ে দিতে বলো। মক্কার বড় বড় সাহিত্যিকদের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দাও, মক্কার বড় বড় কবিদের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দাও, পারে কিনা দেখো। ও মুসলমানেরা, ও তরুণেরা, যুবকেরা, আল্লাহর কোরআনের ভিতরে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছে, আল্লাহর কোরআনের ভিতরে বিজ্ঞান দিয়েছে, আল্লাহর কোরআনের ভিতরে গণিত শাস্ত্র লিখে দিয়েছে, আল্লাহর কোরআনের ভিতরে ভূগোল রয়ে গিয়েছে, আল্লাহর কোরআনের ভিতরে বর্তমান সমাজে বিজ্ঞান রিসার্চ করছে বিভিন্ন বিষয় নিয়ে, সব কিছু আল্লাহ আমার কোরআনের ভিতরে দিয়ে দিয়েছে। বড় বড় স্কলার পণ্ডিত, বড় বড় বৈজ্ঞানিকরা আল্লাহর কোরআন নিয়ে রিসার্চ করে, আল্লাহর কোরআনে ভুল ধরতে যায়, আল্লাহর কোরআন রিসার্চ করতে করতে তারা এক সময় এক সিদ্ধান্তে তারা পৌঁছে গিয়েছে। বর্তমান সমাজে বিজ্ঞান চালু হয়েছে, বর্তমান সমাজে জ্ঞান বিজ্ঞানের প্রসার ঘটেছে, এর সঙ্গে আল্লাহর কোরআনের সামঞ্জস্য রয়ে গিয়েছে। এই সিদ্ধান্তে এসে বড় বড় বৈজ্ঞানিক, বড় বড় পণ্ডিতেরা আল্লাহর কোরআন মেনে তারা ইমানের সুশীতল ছায়া এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
চলে এসেছে তারা। সংক্ষেপ করো ভাই। তো যেটা বলছিলাম যে আল্লাহর কাবায় সূরা কাউসারের ছোট্ট ওই আয়াতটা লিখে দিয়েছে। মক্কার জমিনে মক্কার বড় বড় সাহিত্যিকদেরকে চ্যালেঞ্জ শুনে দিলে পরে কি আছে তুমি মিলিয়ে দাও। রসুল আমার আল্লাহর কাবায় ওরা টাঙিয়ে দিয়েছে। মক্কার বড় বড় কবিরা দেখতে পেয়েছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আল্লাহর কাবায় কি টাঙিয়ে দিয়েছে। বড় বড় সাহিত্যিকেরা তারাও দেখতে পেয়েছে। একে অপরের জিজ্ঞাসা করে, হায় রে হায়, এতদিন বড় বড় কবির দাবি করেছে, বড় বড় সাহিত্যিকেরা হয়েছে। ও মক্কার বড় বড় কবিরা, মক্কার বড় বড় সাহিত্যিকেরা আল্লাহর কাবায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যেটা টাঙিয়ে দিয়েছে, পরবর্তী অংশটা তোরা মিলিয়ে দে, মিলিয়ে দে, মিলিয়ে দে। দিনের পর দিন পার হয়ে যায়, কেউ আর সামনে আসে না। রাস্তাঘাটে তারা আলোচনা করে, চিন্তা করে, আমরা বড় বড় সাহিত্যিক বলে প্রমাণ করেছি, বড় বড় কবি বলে প্রমাণ করেছি, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এই কোরআনের যে ছোট্ট আয়াত আল্লাহর কাবায় দিয়েছে, যে কোরআনকে তোমরা মিথ্যাবাদী বলো, যে কোরআনকে মিথ্যে প্রমাণ করো, আল্লাহর কাবায় টাঙিয়ে দিয়েছে, পরবর্তী অংশটা মিলিয়ে দাও। না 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 না, কেউ আসতে চায় না, চায় না। শেষ বেলা তারা ওই পরের অংশ পরে লিখে দিয়েছে ইন্না আতাইনাকাল কাউসার, তারপরে তারা মিলিয়ে দিয়েছে লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা কোরআনের আয়াত নয়, এরা এটা লিখে দিয়েছে মুহাম্মদ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যে আয়াতটা লিখে দিয়েছে, এরপরে কি হবে আমরা মেলাতে পারলাম না, সেই জন্য আমরা লিখে দিয়েছি লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা কোনো মানুষের রচিত কথা নয়, মানুষের মন গড়া কথা নয়, এটা হলো স্বয়ং আল্লাহর কথা। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। পিয়ারে হাজরিন, পিয়ারে হাজরিন, এখানে মুক্তেসার করলাম। যারা ছড়িয়ে ছিটে আছেন আসুন, এখন দোয়া করা হবে।
পাগল বলে দিতে হবে না, যে কারণ ভাইরা যাচ্ছে না, দোয়া শেষ করে দিচ্ছি। তুমি বলো সেটা।
বিশেষ বিশেষ খবর, ভাইজান আমাদের কাছে ফোন করেছিলেন, বলল যে একটা বিশেষ জরুরি কারণে আমি যেতে পারছি না, তোমাদের স্থানীয় আলেমেরা আছে, তাদেরকে নিয়ে দোয়া করে সমাপ্ত করে দাও। তো এই পর্যন্ত আমাদের মজলিস সমাপ্ত করা হলো। এখন আমাদের হুজুর দোয়া করবে, সবাই দোয়ায় শরীক হবেন।
যারা আশেপাশে আছেন ভাই আসুন, একটু রসুল বলতে সালাম পাঠ করে নিয়ে। নবী সালাম ইয়া হাবিব সালাম সালাতুল্লাহ তালআ বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাব শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাই নবী সালাম ইয়া।